হলুদ রঙের পাঞ্জাবিতে আমায় নাকি খুব মানায়, মানিয়ে গেছে গায়ের রঙে, বন্ধুরা সব তাই জানায়। সবাই বলে আমায় নাকি বরের মতো দেখতে লাগে, আমারও ঠিক কেমন যেন বর সাজার ইচ্ছে জাগে। তাদের কথাই আমি তখন আহ্লাদে হই আটখানা, তাদের কাছে আমিও দেখাই বরের মতো ভাবখানা। কেউ দেখতো হাত লাগিয়ে বলতো রংটা একটু গাঢ়, সঙ্গে যদি পরতে ধুতি দেখতে ভালো লাগতো আরও। ধুতির পাড়ে থাকতো যদি হলুদ রঙের জরির কাজ, আমায় দেখে লাগতো নাকি 100 ভাগ বরের সাজ। কেউ বলতো লাগছে হেব্বি পাঞ্জাবিটার রংখানা, বন্ধু সুজন দিল আমায় বলতে আমার নেই মানা। আরও আছে হরেক রঙের সব মিলিয়ে 10খানা, পাঞ্জাবি সব পাওয়া আমার নিজের টাকাই নয় কেনা। সবাই যখন বলছে ভালো, সে কথা কি ফেলতে পারি? আমায় ভালো লাগবে বলে পাঞ্জাবিটা রোজই পরি। এসব শুনে মনটা আমার ভাবসাগরে পৌঁছে যায়, এই বয়সে আবার বুঝি বর হবার ইচ্ছে জাগায়। আমার মনের ইচ্ছেগুলো যদি বউয়ের কানে ওঠে, সংসার তো চুলোই যাবে, ঝাঁটার বাড়ি পড়বে পিঠে। কবিতা হলুদ পাঞ্জাবি, কলমে তরুণ বোস, কণ্ঠে শ্যামসুন্দর পসারী। নমস্কার।